আঙ্কেল, আমাকে কিছু চকলেট দেন।
কত টাকার আর কতগুলা?
আমি সবাইরে দামি চকলেট দিব, কারণ আমার যে এত টাকা আছে এগুলা অন্যরে বিশ্বাস করাইতে হইতো না। হ্যাঁ আঙ্কেল, আমারে সবচেয়ে দামি চকলেটগুলা দেন, আর তিন চারটার মতো দেন যেগুলার ভিতরে অনেকগুলা চকলেট থাকবো।
আচ্ছা নাও তোমার চকলেট।
আঙ্কেল, এই তিনটা চকলেট আপনি রাইখা দেন। আজকে চকলেট ডে উপলক্ষে আমার তরফ থেকে আপনার জন্য একটা gift. Happy chocolate day.
হ্যাঁ, তোমারেও হ্যাপি চকলেট ডে।
আচ্ছা আঙ্কেল, আমি ক্লাসে চলে যাই।
ও ভালোই তো হইছে, এই চকলেটটি আবার বিক্রি করে দিয়াম। এই চকলেট ডে উপলক্ষে তো আমি বড় লোক হয়ে যাইতাছি রে।
এই তোরা যে এখানে বইসা রইছস, সবাই যে চকলেট নেওয়ার লাগি দৌড়াদৌড়ি করতাছে, তোরা কি জানোস? চকলেট নিতে চাইলে তাড়াতাড়ি আস। কি চকলেট? আয় হায়, আমি এক্ষুনি আসতাছি। আয় হায়, এখানে দি অনেক বড় লাইন রে। আরে কিছু হইতো না, ঢুকে পড়, ঢুকে পড়, ঢুকে পড়লে ঠিকই পাইবি। তাড়াতাড়ি আয়, এদিকে দিতাছে। আচ্ছা শোন, আমি একবার চকলেট আনছি, এখন আবার যাইয়া নিয়ে আসি। এত ভিড়ের মধ্যে আমার চিনতো না দুইবার আনলেও। হ্যাঁ, আমিও যাইয়াম, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এদিকে দিতাছে। বাবারে বাবা, এই দৌড়াদৌড়ি কইরা যে চকলেট পাইছি, এই চকলেট দেয়া তো আমি একটা চকলেটের দোকান দিয়া ফেলতে পারবো। প্রত্যেক দিন যদি এরকম এক একটা ডে থাকে, তাহলে তো পুরাই বড় লোক। বান্ধবীর কাছ থেকে শুধু ফ্রিতে নিব আর নিব। হো, কি মজা! কিরে, আমি তো চকলেট কিন্না সবাইরে দিয়া দিছি, এবার তুই দিতে না আমরারে চকলেট। সবাই সবাইরে চকলেট দিছে, কিন্তু তুই তো কেউরে চকলেট দিছস না। তুই তো শুধু সবার কাছ থেকে চকলেট নিছস, তুই দিতে না সবাইরে। আরে, ইতা চকলেট ডেটে কে পালন করে? চকলেট ডেটে পালন করা ভালো না। আর আমি ভালো না জিনিস করি না। আমি কেউরে চকলেট দিতামও না। আমি এডি ভালো না, এর লাগি কেউরে কিছু কিছু দিতাম না। ও মা, চকলেট ডে যদি বালা না হইও, তাইলে তুই মানুষের কাছ থেকে এক গাদা চকলেট কেড়ে নিছস, হেডি ফিরত দে। আমার বান্ধবীরা সবাইরে চকলেট দিছে, সবাই নিছে, আমিও নিছি, ফিরত কেরে দিতাম? সবাই সবাইরে দিছে, তুই ওই দিছস না, তুইও তাইলে আমরারে সবাইরে দি।
হ্যাঁ, আমাদেরও চকলেট লাগবে, তুই আমাদের কাছ থেকে চকলেট নিছিস, চকলেট দিতে হইব, তুই আমাদের চকলেট দিতে হইব, দিতে হইব, দিতে হইব, চকলেট।
বাবা রে বাবা, তোরা আমার টাকা শেষ কইরেই ছাড়বি। আমার 5 টাকা খরচ কইরা তোরার লাগি চকলেট কিনছি। নে, এই 5 টাকার চকলেটই তোরারে একটু একটু ভাগ কইরা দিতাছি, খা, খায়া ভিতরে ঠান্ডা কর। আর মনে রাখিস, মনের চকলেট ওই বড় চকলেট।
তাইলে আমরারে অতটি চকলেট দিছস কেরে?